চলে এসো গল্পের ঝুলি, নীতি কথা আর মজার গল্প, এসো দেখি
আজ আটার দাম কেজিতে দু টাকা বেড়েছে, তার মানে প্রতি রুটির দাম পড়ছে এক টাকা পঁচিশ পয়সা। চুনি, এই চুনি!
কেন ডাকছ? আবার কি রুটি বেশি বড় হয়ে গেছে?
বড় মানে? এই রুটি দিয়ে তো পুরো গ্রামের মানুষের নাস্তা হয়ে যাবে। কাল থেকে রুটির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটারের বেশি হবে না, বুঝেছ? আর ডাল এত ঘন কেন? ডালের ভেতর জল দিয়ে একে আয়নার মতো স্বচ্ছ বানাও, যাতে নিজের মুখ দেখা যায়।
ওগো, তুমি কি মানুষ না অন্য কিছু? পাড়ার করিম ভাই তার বউকে নিয়ে কাল রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খেয়েছে, আর আমি চুলে দেওয়ার তেল পর্যন্ত পাই না।
আরে চুনি, বিরিয়ানি খেলে গ্যাস হয়, আর চুলে তেল দিলে বালিশ নষ্ট হয়। আমি তো তোমার ভালোর জন্যই বলি।
ওরে চুনি, কই রে তুই? দেখ তোর ভাই আমার জন্যে শহর থেকে কি পাঠিয়েছে।
ও মা, এটা তো লেটেস্ট মডেলের স্মার্টফোন! মা, তুমি এটা চালাতে পারবে?
ওরে বাবারে, এটা তো আস্ত একটা সোনার খনি! কত টাকা দাম কে জানে।
কি গো বল্টু, মুখটা অমন শুকনো কেন? এসো দেখে যাও, এটাতে নাকি এখন টিপ দিলেই ভিডিও দেখা যায়।
মা, এই ফোনে কিন্তু অনেক রেডিয়েশন। এটা বেশিক্ষণ ধরলে হাতের আঙুল ছোট হয়ে যেতে পারে। আপনি বরং ফোনটা আমার আলমারিতে তুলে রাখেন, আমি মাঝে মাঝে চেক করে দেখব ঠিক আছে কিনা।
থাক বাবা, তোমাকে আর চেক করতে হবে না। আমি জানি তুমি ওটা বিক্রি করে টাকা ব্যাংকে রাখতে চাইবে।
দেখ পটল, শাশুড়ির ফোনে ইন্টারনেটে নাকি সব ফ্রিতে পাওয়া যায়। আমি যদি ওই ফোনটা হাতিয়ে নিতে পারি, তবে আমার মাসিক পেপার বিল, খবরের বিল সব বেঁচে যাবে।
বল্টুদা, তুমি তো দেখি কিপটেমির পিএইচডি করে ফেলেছ। একটা বুদ্ধি দি, শাশুড়ি মাকে বলো যে ফোনে ভূত আছে, তাহলে উনি ভয়ে ফোনটা তোমাকে দিয়ে দেবেন। দারুণ বুদ্ধি! আজ রাতেই অপারেশন শুরু হবে।
আটার যা দাম, মুখে মাখতে গিয়ে কলিজা ফেটে যাচ্ছিল, কিন্তু ফোনের মায়া বড় মায়া। আজ যদি ফোনটা কবজা করতে পারি, তবে ইন্টারনেটে বসে ফ্রিতে বিরিয়ানি রান্নার ভিডিও দেখে পেট ভরে ফেলব।
আমি ফোনের ভূত, আমি ডিজিটাল ভূত। ফোনটা আমায় দিয়ে দাও, না দিলে আমি ইন্টারনেটের সব ডেটা খেয়ে ফেলব।
ওরে বাবারে, ভূত! কিন্তু ভূতের মুখে আটার গন্ধ কেন? আর ভূতের পরনে আমার জামাইয়ের লুঙ্গি কেন?
ওরে আমার Kipte Jamai, আটা মেখে ভূত সেজেছিস, দেখাচ্ছি মজা। ওরে বাবারে, ভূত! ও ভূত বাবা, আমার ফোন নিয়ে কি করবে? ওতে তো অনেক রেডিয়েশন, তোমার ডিজিটাল শরীর পুড়ে যাবে না?
না না, আমার শরীর ফায়ারপ্রুফ। তুমি শুধু ফোনটা খাটের নিচে রেখে চোখ বন্ধ করো।
দাঁড়া, দেখাচ্ছি ডিজিটাল ভূত। ভূতের মুখে আটার গন্ধ কেন রে? আর এই লুঙ্গি কি বাজানের সেলে কেনা নাকি?
মা, মারবেন না, আমি তো শুধু দেখছিলাম ফোনে পাসওয়ার্ড দেওয়া আছে কিনা, আপনার সিকিউরিটি চেক করছিলাম মা। ওরে চুনি, বাঁচা রে!
কি হলো, চোর ধরলে নাকি? ওমা, তুমি এই অবস্থায় কেন? তোমার মুখে কি লেগে আছে?
না মানে, আমি দেখছিলাম বালতির ভেতরে মশা আছে কিনা। মশা কামড়ালে আবার রক্ত কমে যাবে, রক্ত কিনতে তো অনেক টাকা লাগবে।
পরদিন সকাল, বল্টু চুপি চুপি শাশুড়ির ফোনটা নিয়ে ইউটিউব দেখছিল।
ওরে বাবারে, কি সুন্দর একটা গোল চাকা ঘুরছে, আর ভেতরে একটা মেয়ে ডুগডুগি বাজাচ্ছে। নাম লিখেছে মাত্র এক টাকায় আইফোন পান। এক টাকা? এক টাকায় তো এখন একটা চকলেটও পাওয়া যায় না। আমি তো মহাবীর। শাশুড়িমা ফোনটা চালাতেই জানে না। আমি এক টাকায় আইফোন নিয়ে সেটা বাজারে পাঁচ হাজার টাকায় বেচে দেব। ওরে চুনি, তুই আজ থেকে রানী হয়ে যাবি।
বল্টু ভুল করে একটি লিঙ্কে ক্লিক করে ফেলে। হঠাৎ তার ফোনে মেসেজ আসে যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা কেটে নেওয়া হয়েছে।
এ কি, স্ক্রিন লাল কেন? রক্ত বেরোচ্ছে নাকি? দেখি এটা আবার কি লেখা। ওরে বাবারে, এ কি সর্বনাশ হলো! পাঁচশো টাকা ডেবিটেড। ডেবিটেড মানে কি? ওরে পটল, পটল কই?
কি হয়েছে বল্টুদা, অমনি গাধার মতো চেঁচাচ্ছ কেন?
দেখ তো পটল, এই ইংরেজিটার মানে কি? এই ডাইনি ফোনটা বলছে আমার পাঁচশো টাকা নাকি ডেবিট হয়ে গেছে।
আরে বল্টুদা, তুমি তো দেখি ডিজিটাল লঙ্কাকাণ্ড করে ফেলেছ। তুমি যে লিঙ্কে ক্লিক করেছ, ওটা ছিল একটা ফ্রড অ্যাপ। তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা খাতাম, মানে ফিনিশ।
ওরে বাবা মা গো, লুটে নিল রে! আমার হার্টের রক্ত শুকিয়ে যাচ্ছে। পাঁচশো টাকা মানে দুশো কেজি চাল।
পাঁচশো টাকা? তুই জানিস পাঁচশো টাকার মর্ম? এক কেজি পেঁয়াজ এখন আশি টাকা, তার মানে ছ কেজি পেঁয়াজ উধাও। এই পাঁচশো টাকা দিয়ে আমি আগামী তিন বছর চুল কাটাতাম না, নিজেই কাঁচি দিয়ে কাটতাম। ওরে আমার কলিজার টুকরো পাঁচশো টাকা লে, তুই আমায় ছেড়ে কোথায় গেলি?
কি হয়েছে? অত চিল্লাচ্ছ কেন? পাড়ার মানুষ তো ভাবছে আমাদের ঘরে ডাকাত পড়েছে।
চুনি রে, ডাকাত পড়লে তো লুঙ্গি নিয়ে যেত, কিন্তু এই ফোনটা তো আমার কলিজা কেটে নিয়ে গেছে। পাঁচশো টাকা চুরমার হয়ে গেল। আমি এখন না খেয়ে মরব। কাল থেকে আমাদের একবেলা খাওয়া বন্ধ। এমনকি ডালের ভেতর যে জল দিতাম, এখন থেকে শুধু জলই খাবো, ডাল থাকবে না।
চুনি, এই ফোনটা ডাইনি, ও আমার পকেট থেকে পাঁচশো টাকা চুরি করেছে।
কি গো কিপটে বল্টু জামাই, অন্যের ফোন চুরি করে ফ্রি জিনিস খুঁজতে গিয়েছিলে? ডিজিটাল জমানায় লোভে পাপ, আর পাপে পাঁচশো টাকা জরিমানা। আমি আসলে ফোনটা দিয়ে চুনিকে শিখাচ্ছিলাম কিভাবে অনলাইনে কেনাকাটা করলে ডিসকাউন্ট পাওয়া যায়, আর তুমি তো গেলে টাকা ওড়াতে।
মা, আমি শপথ করছি আর কখনো অন্যের জিনিস চুরি করব না। আর মাসে অন্তত একবার হলেও চুনিকে বিরিয়ানি খাওয়াবো। পাঁচশো টাকা যাওয়ার চেয়ে বিরিয়ানি খাওয়ানো অনেক সস্তা। আপনারা কিন্তু আমার মতো কিপটেমি করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর Pu Er Golper Jhuli সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না।